হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য Bangla YouTube channel. All India counselling round টুতে আগের দিন আমি তোমাদের একটা ভিডিও করে বলেছিলাম যে নতুন কিছু সিট রাউন্ড টুতে অ্যাড হবে এবং রাউন্ড টু এর যে প্রসেস, ধরো রেজিস্ট্রেশন প্রসেস বা চয়েস ফিলিং প্রসেস, সেটাকেও কিন্তু বাড়িয়ে দেয়া হবে। তো সেই রিলেটেড আরও একটা নোটিশ এসছে, যে নোটিশটাতে কিন্তু তোমাদের সেকেন্ড রাউন্ডের যে রেজিস্ট্রেশন, সেকেন্ড রাউন্ডের যে চয়েস ফিলিং এবং সেকেন্ড রাউন্ডের জন্য যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের যে সার্টিফিকেট করার যে ভেরিফিকেশন, সেই সম্বন্ধে ডিটেলস দেওয়া রয়েছে এবং কোন কলেজে কোন রাজ্যে কটা সিট সেকেন্ড রাউন্ডে অ্যাড হলো সে ব্যাপারে ডিটেল ইনফরমেশন দেওয়া রয়েছে। পাশের স্ক্রিনে তোমরা ফলো করো, তাহলেই তোমরা দেখতে পাবে। প্রথমে তোমরা M C C dot N I C dot in ওয়েবসাইটে গেলে একটা ওয়েবসাইট তোমাদের সামনে খুলবে। সেখানে দেখবে লেখা রয়েছে নোটিশ ফর এক্সটেনশন শিডিউল। সেই জায়গাটা ট্যাপ করলেই তোমাদের এই নোটিশটা খুলে যাবে। লেখা রয়েছে রাউন্ড টু এর যে রেজিস্ট্রেশন সেটা নতুন করে রিওপেন হবে। পিডাব্লিউডির ভেরিফিকেশন কবে থেকে হবে আমি পরে বলছি। তারপরে তোমরা দেখো এই যে লিস্টটা দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে নতুন যে মেডিকেল কলেজগুলো যে সিটগুলো অ্যাড হয়েছে সেকেন্ড রাউন্ডের জন্য সেই টোটাল লিস্ট, এবং এই টোটাল কিছু কিছু সিট উইথড্রল হয়েছে সেটাও রয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কোন স্টেটে কতগুলো সিট অ্যাড হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সিট সেকেন্ড রাউন্ডের যে কাউন্সেলিং সেখানে কিন্তু অ্যাড নেই। বিশেষ করে অল ইন্ডিয়ার ক্ষেত্রে তো কোনো অ্যাড আমি আমার ওয়েস্ট বেঙ্গলের দেখতে পেলাম না। তবে স্টেট কাউন্সিলিংয়ে যদি কখনো সেকেন্ড রাউন্ডে যখন সিট ম্যাট্রিক্স আসবে তখন যদি আমরা কোনো নতুন কলেজের ইনফরমেশন পাই, কেননা জানো অনেকগুলো কলেজ কিন্তু খোলার কথা ছিল যেগুলো ম্যাক্সিমামটাই প্রাইভেট কলেজ ছিল। তো ফার্স্ট রাউন্ডে কৃষ্ণনগরটা আমরা পেয়েছি, সেকেন্ড রাউন্ডে যখন সিট ম্যাট্রিক্স আসবে তখন হয়তো কিছু কলেজ আমরা দেখতে পাবো, তো সেটা দেখে নেব। আপাতত এই এমসিসি মানে অল ইন্ডিয়ার ক্ষেত্রে যে সমস্ত সিটগুলো অ্যাড হয়েছে যে সমস্ত মেডিকেল কলেজে, সেক্ষেত্রে কিন্তু কোনো নতুন সিটস মানে ওয়েস্ট বেঙ্গলের জন্য আমরা দেখতে পেলাম না। তো এই যে নোটিশটা, নোটিফিকেশনের দুটো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। সেটা হলো এক নম্বর তথ্য যে রেজিস্ট্রেশন প্রসেস, সেকেন্ড রাউন্ডের জন্য যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কিন্তু চলবে ষোলো তারিখ পর্যন্ত, মানে আপ টু এগারোটা, মানে ষোলো তারিখ সকাল এগারোটা অবধি চলবে। এবং যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের যে ভেরিফিকেশন সেটা কিন্তু তোমাদের ষোলো তারিখ পর্যন্ত দুপুর বারোটা অবধি হচ্ছে ডেডলাইন। তার মধ্যে তোমাদের নির্দিষ্ট যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যে সমস্ত মেডিকেল কলেজগুলোতে ফিজিক্যাল ভেরিফিকেশনের এক্সামিনেশনগুলো হয়, সেখান থেকে সার্টিফিকেট ইস্যু করা হয়, সেইখানে গিয়ে তোমাদের ফিজিক্যাল যে হ্যান্ডিক্যাপের যে সার্টিফিকেট সেটাকে তৈরি করে নিতে হবে এবং ভেরিফিকেশন করতে হবে। তো এইটুকুই লেখা রয়েছে এই নোটিশটাতে। আরও একবার সামারি করে বলে দিচ্ছি, নিট দু হাজার চব্বিশ অল ইন্ডিয়া সেকেন্ড রাউন্ড কাউন্সেলিংয়ের জন্য একটা নোটিশ এসছে। সেই নোটিশে কিন্তু নতুন নতুন যে কলেজগুলো, নতুন নতুন যে সিটগুলো সেকেন্ড রাউন্ডে অ্যাড হবে তার ডিটেল বর্ণনা দেওয়া রয়েছে এবং সেকেন্ড রাউন্ডের যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা নতুন করে রিওপেন হচ্ছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের যে সার্টিফিকেট বা ভেরিফিকেশন সেটাও নতুন করে রিওপেন হচ্ছে। রেজিস্ট্রেশন চলবে আপ টু ষোলো তারিখ দুপুর এগারোটা পর্যন্ত এবং পিডাব্লিউডি ভেরিফিকেশন চলবে আপ টু ষোলো তারিখ দুপুর বারোটা পর্যন্ত। তো আজ এ পর্যন্তই। নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আবার নতুন কোনো ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। আজ এ পর্যন্তই, সবাই খুব মন দিয়ে পড়াশোনা করো। দু হাজার পঁচিশের নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, টাটা।